You choose Medico every time, এর পিছনে রিজনটা কি ছিল?
ফার্স্টলি হচ্ছে কোঅপারেশন, মানে মেডিকোর কোঅপারেশন অনেক বেশি ছিল সব দিক দিয়ে। মানে আমি যে সেকেন্ড টাইমার ছিলাম, এইটা এটা হওয়ার জন্য কখনো আমাকে মানে দুচোখ করা হয় নাই যে আমি ফার্স্ট টাইমার না সেকেন্ড টাইমার, এরকম না। আর যখনই যেটা হেল্প চেয়েছি, ভাইয়া স্টাফ ভাইয়ারা ছিল, তারপর টিচার ভাইয়া আপুরা যারা ছিলেন অলওয়েজ হেল্প করেছেন। আর মোস্ট ইম্পর্টেন্টলি মেডিকোর কোশ্চেন আমার খুব ভালো লাগতো, কারণ যেহেতু বইয়ের প্রত্যেকটা লাইন থেকে অলওয়েজ কোশ্চেন করা হতো, সো পুরাটা খুব ভালো করে পড়া হয়ে যেত। তো ওই জন্য বারবার মেডিকোই চুজ করা হয়েছে।